নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে ধোকা ডালনা রেসিপি। বন্ধুরা, অনেক সময় কিন্তু আমাদের হাতের কাছে রান্না করার মতো সেরকম কোনো কিছু থাকে না, তখন কিন্তু আমাদের একটাই আশা ভরসা, সেটা হলো ডিম। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি ডিম থাকে। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি গোবিন্দভোগ চাল আর মুসুর ডাল আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার মিক্সির জারে চাল আর ডালটাকে দিয়ে দেবো। একটা আদা টুকরো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। খুব ভালো করে চাল আর ডালটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই যে এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হবে। এবার আমি 3টা ডিম ফাটিয়ে দেবো এর মধ্যে। 3টা ডিম আমি ফাটিয়ে দিয়েছি। এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ জিরার গুঁড়ো, চা চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, চা চামচের হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। সাদা তেলটা দেওয়ার ফলে কিন্তু হবে একদম নরম, খুব সুন্দর স্পঞ্জি হবে। এবার চাল আর ডাল বাটার সঙ্গে সব উপকরণ খুব ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো হবে ধোকার ডালনাটাও কিন্তু খুবই টেস্টি হবে এই ডিমের। 3 থেকে 4 মিনিটের মতো আমি এভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটানো আমার হয়ে গেছে। একটা স্টিলের থালা নিয়েছি আর তার মধ্যে তেল মেখে নিয়েছি। এবার মিশ্রণটাকে দিয়ে দেবো এর মধ্যে। সম্পূর্ণ মিশ্রণটা থালাটায় দেওয়ার পরে তারপর কিন্তু এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, আর এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে, তাহলে ভিতরে হাওয়া বাতাস যা থাকবে বেরিয়ে আসবে। এবার কড়াইয়ের মধ্যে আমি আগের থেকে বেশ খানিকটা জল দিয়ে খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার মিশ্রণের থালাটা এই কড়াইয়ের উপরে বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে থালাটাকে খুব ভালো করে বসিয়ে দিয়েছি চারপাশে সমান করে। এবার আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে ভাপানোর পরে। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা এমনভাবে দিতে হবে যেন কোনো দিক দিয়ে হাওয়া বেরিয়ে না যায়। এবার খুব ভালো করে আমি ভাপিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেছি আর 3 থেকে 4 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে, খুব বেশি একটা সময় লাগবে না। 3 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার বুঝবে কি করে ভাপানোটা ঠিকঠাক হয়েছে কিনা, একটা চাকু নিয়েছি, এবার চাকুর মাথা দিয়ে এভাবে চেক করে নেব। আর দেখো বন্ধুরা, একটুকু কিন্তু লেগে যাচ্ছে না চাকুর মধ্যে, এই দেখো। আর দেখো কতটা সুন্দর ফুলেছেও, এই যে দেখো। তো চলো এবার নামিয়ে নিই। কড়াই থেকে থালাটা নামিয়ে কিন্তু গরম গরম অবস্থায় কাটা যাবে না বন্ধুরা, 5 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। 5 মিনিট পর যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু কেটে নেব ধোকা শেপে। আর দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে এলে কিন্তু নিজের থেকে অনেকটা ছেড়ে দেবে, আর অনেকটা ছেড়েও দিয়েছে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। এই যে দেখো, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। তো চলো আগে ঠান্ডা করে নিই। ডিমের ধোকাটা ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে আমি ধোকা শেপে কেটে নেব।
তোমরা চাইলে কিন্তু যেমন ইচ্ছে তেমনই কিন্তু শেপটা দিয়ে দিতে পারো। এবার এপাশ দিয়ে কেটে নেব। আমি কেটে নিয়েছি। এবার ছুরির মাথাটা দিয়ে এইভাবে করলেই কিন্তু খুব সুন্দর ধোকাগুলো বেরিয়ে আসবে। এই দেখো বন্ধুরা, এই দেখো, শুধু এইভাবে করলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। এই দেখো, সবগুলোই আমি এভাবে তুলে নেব। সবগুলো ধোকা আমি খুব সুন্দর করে তুলে নিয়েছি। ধোকাগুলোকে ভাজার জন্য কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ধোকাগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, শুধু হালকা একটু লাল হয়ে আসলেই তুলে নেব। হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ডিমের ধোকাটা কিন্তু তেলে দেওয়ার পরেই কিন্তু অনেক সুন্দর ফুলে উঠবে। এবার আমি নামিয়ে নেব। বাকি ধোকাগুলোকেও আমি একই রকম করে ভেজে নেব। বাকি ধোকাগুলোকেও আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর ধোকার জন্য আলু ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে ভেজে নেব। আলুটাকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা এলাচ, একটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি জিরে। ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে দিয়ে কিছুক্ষণের মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার খুব ভালো করে মশলাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কাঁচা মশলার গন্ধটা বেরিয়ে গেলে শুকনো কিছু মশলা দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 3 চামচ সস। সসের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আরও ভালো করে আলুর সঙ্গে মশলা কষিয়ে নেব। যত আলুটা সেদ্ধ হয়ে যায় সেইভাবে করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলার থেকে দেখো বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এবার গরম জল দিয়ে দিচ্ছি। ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। এই দেখো, এবার আমি ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দিচ্ছি। দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চিড়ে রাখা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 1-2 মিনিটের মতো ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব।
এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ডিম দিয়ে ধোকার ডালনা একেবারেই রেডি। বাড়িতে একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবে, দেখবে সবাই কতটা খুশি হয়ে যাবে আর ছোট থেকে বড়রা খুবই ভালোবেসে খেয়ে নেবে, প্রশংসা না করে কিন্তু থাকতেই পারবে না। আজকের ডিম দিয়ে ধোকার ডালনার রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।